আমার ড্রোনটি চলে আসছে, হোম পয়েন্ট আপডেটে চলে আসছে। ড্রোন ফ্লাই করার সময় আমাদের একটা জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে DJI Flip, আর DJI Flip এখন ফ্লাই করব। ফ্লাই করে দেখানোর চেষ্টা করব DJI Flip-এর কি ফিচার রয়েছে। প্রথমে আমরা DJI Flip-টি অন করব। অন হয়ে গেছে আমার ফ্লিপ। এখন আমার রিমোটের সাথে কানেক্ট করে নিব। হ্যাঁ, রিমোটের সাথে অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখন ফ্লাই করব। ড্রোন ফ্লাই করার সময় আমাদের একটা জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে হোম পয়েন্টটা আপডেট হয়েছে কিনা। ড্রোনের হোম পয়েন্ট আপডেট হলে আমাদের সুবিধা হচ্ছে আমরা যেখান থেকে ফ্লাই করব সেখানে অটোমেটিক সে, আমাদের যদি কানেকশন লস হয়ে যায় অটোমেটিক সে ওই স্থানে ল্যান্ড করবে। সো আমারটা এখন ফ্লাই করব, আপনারা আমার সাথেই থাকুন। তো দেখতেই পারতেছেন আমার ড্রোন একবারে চলে গেছে প্রায় চারশো মিটার দূরে। এখন আমি আমার রিমোট কন্ট্রোলটি ডিসকানেক্ট করে ফেলবো, আর আমি চেক করবো আমার ড্রোনটি অটোমেটিক আমার কাছে চলে আসে কিনা, হোম পয়েন্ট আপডেট যেহেতু ক্লিয়ার হয়েছে। সো আমি আমার শাটডাউন দিয়ে দিলাম। আমার ড্রোনটি অটোমেটিক ব্যাক করে কিনা এটা আমি চেক করতেছি। আমার রিমোট কন্ট্রোলটি এখন আমার ব্যাগের ভিতরে রয়েছে এবং আমার ড্রোন কোথায় আছে আমি জানি না, প্রায় পাঁচশো মিটার দূরে আমি পাঠিয়ে দিয়েছি। এখন দেখা যাক আমার ড্রোন আসতেছে কিনা। এখনও চোখে দেখা যাচ্ছে না। হ্যাঁ, ওই অনেক দূর দেখা যাচ্ছে। আমার ড্রোনটি চলে আসতেছে। So it's work, home point update. Guys, আমার ড্রোনটি চলে আসছে, হোম পয়েন্ট আপডেটে চলে আসছে। আমি এখন হাতে ল্যান্ড করব।